আগামীকাল অর্থাৎ 31/10/2025 শুক্রবার ঠিক 12:30টার সময় উচ্চ মাধ্যমিক 2026-এর থার্ড সেমিস্টারের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু পাবলিশ হতে চলেছে ঠিক দুপুর 12:30টার সময়। কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই যে রেজাল্ট, তোমার নিজস্ব রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু নিজস্ব মোবাইল থেকে তোমরা দেখে নিতে পারবে ঠিক দুপুর 2টোর সময়। কিন্তু কোন ওয়েবসাইটগুলো থেকে তুমি খুব জলদি তোমার রেজাল্ট দেখতে পাবে, অথবা তোমরা আশা রাখছি প্রত্যেকেই ভালো রেজাল্ট করবে, কিন্তু তার মধ্যেও যদি কিছু সংখ্যক স্টুডেন্ট কোনো কারণবশত একটা সাবজেক্টে পাস না করতে পারো, অর্থাৎ 5 নাম্বার থেকে কম নাম্বার পেয়ে যাও, বা একের বেশি সাবজেক্টে যদি তুমি 5 নাম্বারের থেকে কম নাম্বার পেয়ে যাও, তাহলে তোমাদের করণীয় কাজ কি রয়েছে, অর্থাৎ তোমরা কি 4th সেমিস্টারে এক্সাম দিতে পারবে? এই নিয়ে কিন্তু অনেকের মনে কোশ্চেন মার্ক কিন্তু থেকেই আছে। তো আজকের এই ভিডিওর পরে তোমাদের মনে এই নিয়ে কোনো সংশয় থাকবে না, এই প্রতিটা সংশয়ের উত্তর আমি আজকের এই ভিডিওতে দেব। এরপরেও অনেকের মনে প্রশ্ন রয়েছে, আমরাই তো এই প্রথম সেমিস্টারে, তাহলে আমাদের কি প্রত্যেককে পাস করিয়ে দেওয়া হবে? এটা নিয়েও অনেকের মনে প্রশ্ন রয়েছে, তারও উত্তর কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেব। তো আশা রাখবো তুমিও যদি একজন উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকো, বা তোমার পার্শ্ববর্তী কেউ যদি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকে, অর্থাৎ থার্ড সেমিস্টারে এক্সাম দিয়ে থাকে, তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি তুমি নিজে ক্যান্ডিডেট হয়ে থাকো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নতুবা সেই সমস্ত স্টুডেন্টদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও যারা কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে ডিপ্রেশনে রয়েছে। আশা রাখবো আজকের এই ভিডিওর পরে তাদের মনে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর তারা কিন্তু পেয়েই যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অ্যাট ফার্স্ট আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে এই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে, সেখানে 12:30 এবং 2টো যে টাইমের উল্লেখ রয়েছে, সেই দুটো টাইমে কি হতে পারে, এমনকি তোমরা কোন ওয়েবসাইট থেকে সহজে এই রেজাল্টটা নিজে চেক আউট করে নিতে পারবে, এই বিষয়টা সর্বপ্রথম কিন্তু আমরা আলোচনা করব এবং পরবর্তীতে যে সমস্ত কথাগুলো বললাম সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা নোটিফিকেশানটা সবার প্রথমে কিন্তু একটু পড়ে নিই। তো আমি যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ হওয়া যদি নোটিফিকেশানটার কথা বলি, তোমরা কিন্তু দেখতে পাবে 29/10/2025 তারিখে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে। এবং এই নোটিফিকেশানে কি বলা হয়েছে না, 2026 উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু 12:30টার সময় বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে, অর্থাৎ যে সমস্ত নিউজ চ্যানেলগুলো রয়েছে সেই নিউজ চ্যানেলের মারফতে তোমরা কত পার্সেন্ট পাস করেছো, কতজন টপ 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে, কোন ডিস্ট্রিক্টে পাসের হার কত শতাংশ, যেমনটা প্রতি বছর হয়ে থাকে সেরকম একই ঘটনা কিন্তু 12:30 থেকে ঘটবে। অর্থাৎ তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করবে রেজাল্ট সম্পর্কে। এবং পরবর্তীতে ঠিক দুপুর 2টোর সময় তোমরা কিন্তু মোবাইলের অ্যাপ অথবা ইউআরএল অর্থাৎ বিভিন্ন পোর্টাল থেকে তোমরা তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু চেক আউট করতে পারবে। এবং কি সেই সমস্ত ইউআরএলগুলো কিন্তু নিচে কিন্তু দেওয়া রয়েছে যে কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা সহজে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পারবে। তো এই সমস্ত যে লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো আমার ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, অথবা এই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশান থেকে তোমরা পেয়ে যাবে। নোটিফিকেশানটা তোমরা কোথা থেকে পাবে? নোটিফিকেশানটা এই যে West Bengal Council of Higher Secondary Education, এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু নোটিশটাকে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলেও তোমরা কিন্তু পেয়ে যেতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এর পরবর্তীতে বিভিন্ন অ্যাপ থেকেও তোমরা দেখতে পাবে। এই অ্যাপগুলো তোমাকে কিন্তু ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপগুলো যদি তুমি তোমার মোবাইলে ইনস্টল করে নাও, তাহলে তুমি কিন্তু অ্যাপ থেকেও নিজের রোল নাম্বার এবং নিজের যে ডেট অফ বার্থ সেটা দিয়ে কিন্তু তুমি দেখে নিতে পারবে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যে তোমাদের কোনো কারণবশত যদি একটা সাবজেক্টে সাপ্লি হয়ে যায়, এই যে সাপ্লি কথাটার অর্থই বাকি, যদি দুটো সাবজেক্টে 5 নম্বরের কম পাও তাহলে কি তুমি ফেল, তুমি কি 4th semester দিতে পারবে না? এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সবার প্রথমে আমরা সবসময় পজিটিভ চিন্তা ভাবনায় যাব, যে আশা রাখবো তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, তোমরা প্রত্যেকে ভালো এক্সাম দিয়েছো, প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। কিন্তু তার মধ্যেও বিভিন্ন কারণবশত অনেকেই কিন্তু অনেক পরীক্ষা খারাপ দিয়ে এসেছো। তাদের মনে প্রশ্ন রয়েছে যে দাদা, যদি আমি এই জায়গায় যদি একটা সাবজেক্টে 5 নাম্বার না পেতে পারি তাহলে কি আমি 4th সেমিস্টারে এক্সাম দিতে পারবো না? আমার কি তাহলে উচ্চ মাধ্যমিক পরের বছর আবারও 3rd semester থেকে শুরু হবে? এই যে মনের ভিতরে প্রশ্ন, তার উত্তর দেব। তোমাদেরকে জানিয়ে রাখি, যেমনটা এর আগেও ঘটেছে যে তোমাদের উচ্চ মাধ্যমিক হয় কটা সাবজেক্টে? 6টা সাবজেক্টে। তার মধ্যে তোমরা জানো 5টা সাবজেক্টের নাম্বার কাউন্ট করে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ করা হয়। তো সেক্ষেত্রে একটা সাবজেক্ট যেটা তুমি সর্বনিম্ন নাম্বার পেয়েছো সেটা হয়ে যায় তোমাদের 4 সাবজেক্ট। এই যে 4 সাবজেক্ট আমরা বললাম, এই সাবজেক্টটাতে যদি কেউ ফেল করতো, এর আগের বারের কথাও বলছি, যদি ফেল করতো তো সেক্ষেত্রেও সেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস বলে গণ্য করা হতো, অর্থাৎ সে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস আউট হয়েই যেত। এর পরবর্তীতে তুমি যদি কোনো কারণবশত এই 3rd সেমিস্টারে একটা সাবজেক্টে সাপ্লি পাও, তো সেক্ষেত্রে তুমি কিন্তু 4th সেমিস্টারের জন্য কোনোভাবেই আটকাবে না। একটা কেন, তুমি যদি দুটো সাবজেক্টেও সাপ্লি পাও তাও কিন্তু তুমি 4th সেমিস্টারের জন্য আটকাবে না। তো সেক্ষেত্রে তোমার কাজ কি হবে, তোমার এর পরবর্তীতে যখন 3rd সেমিস্টারের এক্সাম হবে পরের বছর 2027-এর যে 3rd সেমিস্টারের এক্সামটা হবে, অর্থাৎ তোমার ভাই বোনেরা যারা এই মুহূর্তে 11-এ পড়ছে তারা যখন 3rd সেমিস্টারে এক্সাম দেবে, তো সেক্ষেত্রে তোমাকেও তাদের সাথে তোমার সাবজেক্টের ওই সাবজেক্টটাতে 3rd সেমিস্টারে এক্সাম দিতে হবে, বা একের বেশি সাবজেক্টে এক্সাম দিতে হবে, যদি যতগুলোতে তুমি 5 নাম্বার না পাবে। এক্ষেত্রে যদি কারোর একটা সেমিস্টারে, এই সেমিস্টারে একটা সাবজেক্টে সাপ্লি হয়ে যায় এবং পরবর্তী যে সেমিস্টার আছে তাতে যদি অন্য আরেকটা সাবজেক্টে সাপ্লি হয়ে যায়, তো সেক্ষেত্রে তোমাকে দুটো সাবজেক্টেরই এক্সাম পরবর্তী যে 3rd semester এবং 4th semester হবে 2027 সালে, তাতে দিয়ে তোমাকে কিন্তু ক্লিয়ার করতে হবে। এই হচ্ছে তোমাদের গল্প।
আর একটা সাবজেক্টে যদি দুটো সেমিস্টারে সাপ্লি হয়ে যায় তো সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পাস আউট হয়েই যাবে। তো যদি দুটো সাবজেক্টে ভিন্ন ভিন্ন সাবজেক্টে দুটো সেমিস্টারে সাপ্লি পেয়ে যাও তাহলে তোমাকে এক্সাম দিতে হবে, অথবা তুমি যদি সাপ্লি না রাখতে চাও, প্রত্যেকটা সাবজেক্টকে ক্লিয়ার করতে চাও, তাহলে তোমাকে কিন্তু পরবর্তীতে এক্সাম দিতে হবে। এই ছিল আজকের গল্প। যদি এছাড়াও তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আমি তোমাদেরকে প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমরা আমাকে পার্সোনালি আমার যে ফেসবুক রয়েছে সেখানে মেসেজ করতে পারো, আমি সেখানে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা রাখবো তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ এর পরবর্তীতে বিভিন্ন স্কলারশিপ রয়েছে, সেই স্কলারশিপ রিলেটেড বিভিন্ন ভিডিও আমি কিন্তু পোস্ট করব, তো সেগুলো তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। এছাড়াও প্রত্যেকে সেই সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ, যাদের মধ্যে এখনও সংশয় রয়েছে। তো চলো বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।